আজকে আমরা দেখব এসএসসি দুই হাজার পঁচিশের উচ্চতর গণিতের যে ত্রিকোণমিতির অঙ্কটি আছে, মানে সাত নং যে সৃজনশীল সেটি। তো সাত নং সৃজনশীলের ক নম্বরে বলল কুসেক মাইনাস পঁচিশ পাই বাই সিক্স এর মান নির্ণয় করো। তাহলে আমরা যদি শুরু করি, আগে আমরা আমরা জানি কুসেক মাইনাস থিটা মানে কি। কুসেক মাইনাস থিটা এর মানে হচ্ছে মাইনাস কুসেক থিটা, এর মানে কিন্তু এটা। তাহলে কুসেক মাইনাস, এটাকে যদি আমরা থিটা ধরি, কুসেক মাইনাস থিটা হবে কি মাইনাস কুসেক থিটা। তো এখানে পঁচিশ ইন্টু পাই মানে একশো আশি ভাগ হচ্ছে ছয়, এটা করলে আমরা পাই সাতশো পঞ্চাশ। এভাবে করলে সহজ হয়, পাই দ্বারাও করা যায়, কোনো সমস্যা নেই। তাহলে এই সাতশো পঞ্চাশকে আমরা কীভাবে ভাঙতে পারি? আটটা নব্বই, আট নং বাহাত্তর, মানে এখানে হচ্ছে সাতশো বিশ, আরও বাকি থাকতেছে তিরিশ ডিগ্রি। সাতশো বিশ প্লাস তিরিশ আমরা পাবো কত? সাতশো পঞ্চাশ। তাহলে এই সামনের মাইনাস তো সামনের মাইনাসের মতোই রাখবো। আর আটটা নব্বই যদি হয় তাহলে এই হচ্ছে চারটা নব্বই, আবার চারটা নব্বই, তার মানে আমি এখানে আসতেছি আরও প্লাস তিরিশ ডিগ্রি, মানে আমি এই যদি আরও তিরিশ ডিগ্রি এইটুকু ধরি, আমি প্রথম চতুর্ভাগে কিন্তু থাকতেছি। তো আমরা জানি প্রথম চতুর্ভাগে কি যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত ধনাত্মক হয়, তাহলে কুসেক কত থাকবে? তিরিশ ডিগ্রি কিন্তু থাকবে। আর নব্বই জোড় সংখ্যক আছে, তাহলে অনুপাত চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নাই। কুসেক কিন্তু তাহলে ধনাত্মক পেলাম। এই যে মাইনাসটা পেলাম এটা কিন্তু আমার আগের যে মাইনাস ছিল সেটা, আর আমরা কুসেক কিন্তু ধনাত্মক পেলাম, কুসেক তিরিশ ডিগ্রি পেলাম। তাহলে কুসেক তিরিশ ডিগ্রির মান কত? টু, আর সামনের মাইনাস কিন্তু মাইনাসের মতো রেখে দিব। এই হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা দেখব খ নম্বর প্রশ্নটি। খ নম্বর প্রশ্নে বলেছে এ বাই বি সমান হচ্ছে সি, তাহলে এ হচ্ছে এটা sine theta minus cos theta plus one এবং বি হচ্ছে sine theta plus cos theta minus one. A by B সমান সি, সি মানে হচ্ছে এটা। তাহলে আমরা কি করব? বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করব। এই অঙ্কটা কিন্তু একটু ক্রিটিক্যাল বলা যায়, তেমন কঠিন না, কিন্তু এটা প্র্যাকটিস করা না থাকলে পরীক্ষার হলে মিলানো একটু কষ্টকর হয়ে যাবে। তো এখানে বাম পক্ষ ছিল এ বাই বি, তাহলে আমি প্রথমে এর মান আর বির মান বসালাম, আর কিচ্ছু করলাম না, জাস্ট এর মান এবং বির মান বসালাম। তারপর আমি কি করলাম, উপরে এবং নিচে ওয়ান প্লাস সাইন থিটা দ্বারা গুণ করে দিলাম। একই সংখ্যা দ্বারা উপরে নিচে গুণ করলে কি এটা এটা কাটা যায়, আগের লাইন কিন্তু আমার ঠিক আছে। তাহলে আমরা কি করতে পারি, উপরেরটা যেভাবে আছে আমরা সেভাবেই রাখবো, সেটাকে আমরা ভাঙলাম না।
হ্যাঁ, আজকে কি
আর নিচেরটাকে সাইন থিটা মাইনাস ওয়ান এটাকে একসাথে লিখলাম আর প্লাস কস থিটা লিখলাম। আচ্ছা, আমরা উপরে যেভাবে মানে উপরের যেটা আছে সেটা সেম সেম রেখে দিব, শুধু নিচে কাজ করতেছি।
বইটা পড়তে মানে এই সপ্তাহে কদিন হয়েছে?
তাহলে এখন এখানে তো গুণ সম্পর্ক, তাহলে এই যে ওয়ান প্লাস সাইন থিটা এটা একবার সাইন থিটা প্লাস ওয়ানের সাথে গুণ হবে, একবার কস থিটার সাথে গুণ হবে।
আমিও তো আজকে
মানে এই অংশটুকু একবার এই অংশটুকুর সাথে গুণ হচ্ছে, আবার এই অংশটুকু একবার কস থিটার সাথে গুণ হচ্ছে।
ঠিক আছে।
তাহলে ওয়ান প্লাস সাইন থিটা আর সাইন থিটা মাইনাস ওয়ান একবার গুণ হলো, তারপরে যে মাঝখানের প্লাস আর one plus sine theta cos থিটার সাথে গুণ হলো।
কয়েকদিন থেকে বলছি, তিন দিন না চার দিন। চার দিন।
আশা করি এটুকু আমরা বুঝতে পেরেছি।
তো তো তারপর আমরা কি করলাম, যে আগের লাইনে ছিল এরকম ছিল, নিচে sine theta minus one plus হচ্ছে সাইন থিটা প্লাস ওয়ান এরকম ছিল। তো এই দুটো আমরা গুণ করে দিব, আর ছিল cos theta into one plus sine theta, মানে নিচে যা ছিল তা আমরা গুণ করে দিলাম এই লাইনে। তারপর কি করলাম, এই যে sine square theta minus one, আমরা জানি one minus sine square theta মানে কি, one minus sine square theta মানে কস স্কোয়ার থিটা। হুম, তাহলে এটা হচ্ছে sine square theta minus one, তাহলে এটা মানে হচ্ছে কি মাইনাস কস স্কোয়ার থিটা। এখান থেকে একটা মাইনাস যদি আমরা কমন নিই তাহলে কিন্তু ওয়ান মাইনাস সাইন স্কোয়ার হয়ে যাবে, তাহলে মাইনাসটা কমনে থাকলো আর ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে হচ্ছে কস স্কোয়ার। কস থিটা লিখলাম, সাইন থিটা কস থিটা। তারপর এখান থেকে আমরা কস থিটা কমন নিতে পারি, তাহলে থাকলো minus cos theta plus one, cos theta চলে গেলে এখানে সাইন থিটা। তাহলে এইটা আর এটা কিন্তু সেম, আমরা যদি চিহ্ন মিলাই এখানে সাইন থিটা প্লাস, এখানেও কিন্তু প্লাস, এখানে কস থিটা মাইনাস, এখানেও কস থিটা মাইনাস, এখানে ওয়ান প্লাস, এখানেও ওয়ান প্লাস, তাহলে এই টোটালটা আর এই টোটালটা কাটা যাচ্ছে। তাহলে উপরে থাকতেছে ওয়ান প্লাস সাইন থিটা, নিচে হচ্ছে কস থিটা। তাও কিন্তু আমাদের প্রমাণ মিলে নাই। প্রমাণ বলছে যে cos theta by one minus sine theta হবে, মানে সি হবে, মানে কস থিটাটা উপরে থাকবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, উপরে যেহেতু ওয়ান প্লাস সাইন থিটা আছে, ওয়ান মাইনাস সাইন থিটা তার উপরে নিচে গুণ করবো। তাহলে গুণ করলে এখানে পাচ্ছি A plus B into A minus B, মানে A square minus B square, আর নিচেরটা এভাবে রেখে দিলাম। তাহলে one minus sine square theta মানে কে, কস স্কোয়ার থিটা। তাহলে এই যে উপরে হচ্ছে দুইটা কস স্কোয়ার, নিচে হচ্ছে একটা, একটা একটা কাটা গেলে উপরে থাকলো কস থিটা, নিচে হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। এইটা মানে কিন্তু আমার সি ছিল, তার মানে এ বাই বি সমান সি কিন্তু প্রমাণ হয়েছে। এই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি সবাই আমরা এটি বুঝতে পেরেছি। এবার আমরা গ নম্বরটি দেখি। তো গ নম্বরে বলেছে এ সমান সমান যদি জিরো হয় এবং থিটার মানটা জিরো থেকে বড় বা সমান এবং টু পাইয়ের ছোট বা সমান হতে পারে। আচ্ছা, তাহলে এই কন্ডিশন অনুযায়ী আমরা থিটার মান বের করব। এ সমান যদি জিরো হয়, তাহলে এ লিখলাম, এ সমান সমান কি জিরো, তাহলে এ মানে হচ্ছে sine theta minus cos theta plus one সমান জিরো। তো এক্ষেত্রে আমরা একটা ত্রিকোণমিতিক অনুপাতকে ওই পাশে পাঠিয়ে দিলাম, মাইনাস কস থিটা ওই পাশে এসে হলো প্লাস কস থিটা। তারপর উভয় পাশে বর্গ করলাম, কস স্কোয়ার থিটা মানে কি one minus sine square theta, আর এই পাশে সূত্র পড়লো A plus B whole square. তারপর এই পাশে সবগুলো আমরা এক পাশে নিয়ে আসলাম, প্লাস ওয়ান মাইনাস ওয়ান হয়ে গেল minus sine square theta plus sine square theta. তাহলে এই পাশে কি থাকলো zero, plus one minus one কাটা গেল, তাহলে আমরা পেলাম two sine square theta plus two sine theta. তাহলে এখান থেকে যদি আমরা টু সাইন থিটা কমন নেই এই দুটা থেকে, তাহলে থাকলো সাইন থিটা প্লাস ওয়ান সমান জিরো। তাহলে একবার আমরা লিখতে পারি হয় এটা সমান জিরো অথবা এটা সমান সমান জিরো। তাহলে প্রথম লিখলাম টু সাইন থিটা সমান জিরো, তাহলে সাইন থিটা সমান কত পেলাম জিরো, তাহলে সাইন কত ডিগ্রির মান জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো, তাহলে আমরা থিটার একটা মান পেলাম জিরো। কিন্তু আমাদের যে কন্ডিশন, এই কন্ডিশন অনুযায়ী কিন্তু থিটার মানটা জিরোর সমান হতে পারে জিরোর সমান বা বড় এবং টু পাইয়ের সমান বা ছোট হতে পারে। তাহলে জিরো তো হলোই, মানে জিরো ডিগ্রি। আর কত হতে পারে? আমরা কি করতে পারি, যেহেতু এখানে সাইন জিরো আসছে, মানে প্লাস জিরো বা মাইনাস জিরো যাই ধরি, তাহলে একবার আমরা কি করতে পারি, এখানে একশো আশি পাই, একশো আশি গিয়ে এর সাথে প্লাস জিরো করতে পারি, কারণ এই ঘরে সাইন কি ধনাত্মক। তাহলে যে পাই প্লাস জিরো করলাম, এখানে আমরা কত পেলাম, পাই পেলাম, মানে একশো আশি পেলাম। এটি কেন গ্রহণযোগ্য নয় আমি পরে কিন্তু বর্ণনা করে দিব। তারপর আরেকটা কি কি পেতে পারি, এই একটা পাই আবার ঘুরলে কি হবে টু পাই, তাহলে টু পাই প্লাস জিরো দিতে পারি, কারণ এখানেও কি সাইন ধনাত্মক প্রথম ঘরে। তাহলে এখানে আমরা দিলাম হচ্ছে টু পাই প্লাস জিরো, এখান থেকে পেলাম হচ্ছে টু পাই। আর এখানে এটি গ্রহণযোগ্য না হওয়ার কারণ হচ্ছে আমরা যদি শুদ্ধি পরীক্ষা করি, মানে এখানে যদি আমরা থিটার মান বসাই, আমাদের যে ডাক ডাক ছিল সাইন একশো আশি ডিগ্রি, সাইন একশো আশি ডিগ্রির মান হয় জিরো বিয়োগ কজ থিটা, থিটা মানে কত একশো আশি, একশো আশির মান হয় হচ্ছে মাইনাস ওয়ান, তো এখানে অলরেডি মাইনাস ছিল, আরেকটা মাইনাস ওয়ান প্লাস ওয়ান হয়ে যাবে, আর কি থাকলো প্লাস ওয়ান, মানে কত আসছে দুই, জিরো তো আসে নাই। তার মানে থিটার মান যখন পাই হয় তখন কিন্তু আমার রাশির যে মানটা সেটা ঠিক থাকে না, সেজন্য পাই গ্রহণযোগ্য নয়। আরেকটা কি ছিল সাইন থিটা প্লাস ওয়ান সমান জিরো, তাহলে প্লাস ওয়ান ওই পাশে গেলে মাইনাস ওয়ান, তাহলে সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান, মাইনাস মাইনাসের মতো রাখলাম। তাহলে এইখানে আমরা কি করতে পারি, pi plus pi by two দিলাম। আমরা জানি এক্স অক্ষ, এটা এক্স অক্ষ, তাহলে একশো আশি পরিমাণ আসলাম, এর সাথে নব্বই আছে মানে পাই বাই টু কি করলাম যোগ করলাম, তাহলে কিন্তু আমাদের এই ঘরে পড়লো, মানে তৃতীয় ঘরে, তাহলে তৃতীয় ঘরে কিন্তু সাইন ঋণাত্মক মানে মাইনাস, ঠিক আছে কিন্তু শর্ত। তাহলে এই ক্ষেত্রে আমরা থিটা পেলাম হচ্ছে থ্রি পাই বাই টু। তাহলে এখানে থিটার তিনটা উত্তর গ্রহণযোগ্য হবে, একটা জিরো, একটা টু পাই, আর একটা হচ্ছে থ্রি পাই বাই টু। আশা করি সবাই এটি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ধন্যবাদ সকলকে।